আজকে ভিডিওটা সেই সমস্ত ভদ্রলোকদের জন্য, যে সমস্ত ভদ্রলোকদের ছেলে নেই, তাদের একটা দুটো তিনটে মেয়ে আছে, অনলি তাদের জন্য এই ভিডিওটা। তো গাইস, একটা জিনিস আপনাদেরকে বলবো, বলার উদ্দেশ্য হলো, যদি আপনার মেয়ে থাকে, ছেলে নেই মেয়ে আছে, মানে তাদের বিয়ে দিতে হবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু বিয়ে দিতে হয়। প্রত্যেক মেয়েদের বাবা মায়ের কর্তব্য মেয়েদের বিয়ে দেওয়ার। তবে গাইস, মেয়ে বিয়ে দেওয়ার আগে যে ছেলেকে বিয়ে দেবেন তার গোড়া দেখবেন আগে কেমন। যে ছেলেটাকে বিয়ে দেবেন সেই গোড়া দেখবেন কেমন। গোড়া যদি খারাপ হয় তাহলে সেই ছেলে কিন্তু খারাপ হবে, কারণ তার রক্ত তার শরীরে বইছে। মানে আপনার যদি সম্পত্তি থাকে, আপনার যদি ঘরবাড়ি ভালো থাকে, আপনার বাড়ির পাশে ছেলে এসে ঘুরঘুর করবে। তার কারণ হলো সেই সম্পত্তি পাওয়ার লোভে। জানবে আপনার ছেলে নেই, এই মেয়েটাকে বিয়ে করতে পারলে তার বাড়ি, গাড়ি, জমি জায়গা, সম্পত্তি আমি নিতে পারবো। অতএব সেই ছেলে আপনার মেয়ের সাথে প্রেম করার চেষ্টা করবে, বিনা পয়সায় বিনা খরচে আপনার মেয়েকে বিয়ে করবে। তার কারণ হলো যেহেতু আপনার ছেলে নেই, সেই সম্পত্তি, সেই বাড়ি, গাড়ি নেবার চেষ্টা। সেই সমস্ত ছেলেকে দিয়ে গাইস আপনারা মেয়ে বিয়ে দেবেন না। তার কারণ হলো সেই সমস্ত ছেলে হলো চিটিংবাজ, মস্ত চিটিংবাজ। সব ছেলে না, সবার কথা বলছি না, কিছু ছেলে আছে মস্ত চিটিংবাজ, ওই সম্পত্তি নেবার জন্য শ্বশুর বাড়ি এসে ঘুরঘুর করবে। একবার বিয়ে করলেই শ্বশুর বাড়ি এসে ঘুরঘুর করবে, মানে যেমন পড়ে থাকে, শ্বশুরের পা চাটবে, শাশুড়ির পা চাটবে, আর বারবার মেয়েকে খোঁটা মারবে, খোঁটা, এই বাপের বাড়ি যা, এই পয়সা নিয়ে আয়, এই টাকা নিয়ে আয়, এই শ্বশুরকে বল গাড়ি লাগবে, এই শ্বশুরকে বল ওই লাগবে, দিনের পর দিন আপনার মেয়েকে অত্যাচার শুরু করে দেবে। তো গাইস, চিটিংবাজ ছেলে দেখে আপনি মেয়ে বিয়ে দেবেন না। ছেলে সৎ দেখে দেবেন, খেটে খাক, খেটে খাক, সৎ মানে তার গোড়া দেখে বিয়ে দেবেন যে গোড়া চিটিংবাজ কিনা, গোড়া 420 কিনা।
মেয়ে 1 বছর বিয়ে দিতে লেট হোক, 2 বছর লেট হোক, কিন্তু বিয়ে দেবেন গাইস ভালো ছেলে দেখে, কারণ মেয়ে সুখে থাকবে আর আপনার সম্পত্তির ওপর তার লোভ থাকবে না, সেইরকম ছেলে দেখে দেবেন। আমার চোখে দেখা, সম্পত্তির লোভে শ্বশুর বাড়ি জামাই ঘোঁটা কাটছে, পড়ে আছে। সব জামাই নয়, কিছু জামাই শ্বশুর বাড়ি পড়ে আছে, ঘোঁটা কাটছে, আর দাদাজির সাথে পাড়া প্রতিবেশীর সাথে অশান্তি লাগিয়ে দিচ্ছে সম্পত্তি নেওয়ার জন্য। এই সমস্ত জামাইকে মেয়ে বিয়ে দিলে আপনি সর্বনাশ করবেন, আপনার মান সম্মান হারাবেন। তো গাইস এইটুকু আজকে। তো মেয়ে বিয়ে দিলে সৎ ছেলে দেখে দেবেন।